কেশারি মোড়ে রেলগেট পড়ে যায়। এখানে প্রায় 15-20 মিনিট মতো আমরা আটকে পড়ি।
অনেকক্ষণ।
দাঁড়ান।
রেলগেটে আটকে ফের প্রসবের ঘটনা ঘটল। বৃহস্পতিবার সকালে বেলদার কেশিয়াড়ি মোড় 24 নম্বর রেলগেটের ঘটনা। দুজনকেই বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতাল জানাচ্ছে মা ও সদ্যজাত মেয়ে সুস্থ আছে। এদিন নারায়ণগড়ের মান্না পঞ্চায়েতের মান্না এলাকার সুভাষিনী বারিক প্রসব বেদনা হওয়ায় তাকে অ্যাম্বুলেন্সে আনেন পরিবারের লোকজন। তবে হাসপাতালে ঢোকার আগেই পরে 24 নম্বর রেলগেট। পরিবারের লোকজন ও 102 অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ জানাচ্ছেন প্রায় 15 মিনিট রেলগেটে আটকে থাকতে হয়, তখনই প্রসব হয়। তখন মহিলার সঙ্গে ছিলেন তার শ্বশুর ও শাশুড়ি। শাশুড়ি ছবি বারিক জানালেন, আসার পথে প্রসব হয়েছে, মেয়ে হয়েছে, দুজনেই সুস্থ আছে। এলাকার আশাকর্মী সুলেখা দাস বললেন, আমি অসুস্থ থাকায় যেতে পারিনি, তবে অ্যাম্বুলেন্স সহ যাবতীয় ব্যবস্থা করে দিই। পরের মাসে প্রসব হওয়ার কথা ছিল। অ্যাম্বুলেন্সের দায়িত্বে থাকা পূজা মণ্ডল বললেন, রেলগেটে কিছুক্ষণ আটকে থাকতে হয়, তখনই প্রসব হয়ে যায়।
আমরা এই নারায়ণগড় ব্লকে একটা ডেলিভারি মা আনতে গেছিলাম। আসার পথে কেশারি মোড়ে রেলগেট পড়ে যায়। এখানে প্রায় 15-20 মিনিট মতো আমরা আটকে পড়ি। সেখানে মায়ের একটু যন্ত্রণা, প্রসব যন্ত্রণা বেড়ে যায়, ফলে আমরা মাকে ডেলিভারি করে ওখানে গাড়িতেই বাচ্চা হয়ে যায়। এখন মা বাচ্চা দুজনেই সুস্থ রয়েছে।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে নারায়ণগড় ব্লকের মান্না।
কি নাম মায়ের?
মায়ের নাম হচ্ছে সুভাষিনী বারিক।
কখন নাগাদ এটা ঘটেছে?
এই 9:30 10টা নাগাদ।
কি নাম আপনার?
পূজা মণ্ডল।
বলেনি।
হুম।
ওই সকাল 7টার সময় বললো যে আমার পেট ব্যথা হচ্ছে।
তারপর?
তারপরে গাড়ি টাড়ি দেখতে সেখানে তার গাড়ি টাড়ি পাওয়া যায়নি। তারপরে হসপিটাল আশা দিদিমণি ফোন করলো, দিয়ে গেল আর কি।
গাড়ির মধ্যেই কি প্রসব হয়েছে?
হ্যাঁ।
কোন
সঙ্গে আশা দিদি ছিল?
না।
কে আপনাদের ওই এলাকার আশা দিদি?
আমি ছিলাম, আমার স্বামী ছিল।
ওই এলাকার আশা দিদি কে?
আশা দিদি সব গ্রামের।
কি নাম তার?
তার নামটা বলতে পারছি না। কালকে আসবে মনে হচ্ছে।
আজকে সকাল থেকে এসছিল আশা দিদি?
সকালে এসেছি।
আশা দিদি এসছিল?
হ্যাঁ।
দিয়ে কি বললো?
বললো যে আমার আজকে ইঞ্জেকশন আছে হোল সেন্টারে, আজকে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না এখানে হাসপাতালে এসছিল?
না।
আপনার গেটে আটকে ছিলেন, রেল গেটে?
হুম।
সেখানেই প্রসব হয়েছে?
সেইখানে প্রসব হয়ে গেছে।
কতক্ষণ ধরে আটকে ছিলেন?
ও অনেকক্ষণ।
কি দিয়ে এখন বাচ্চা মা কেমন আছে?
বাচ্চা মা ভালো আছে।
কি নাম আপনার?
ছবি বাড়ি।
বাড়ি?
বাড়ি মান্না।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।